শেখ হাসিনাকে ফাঁসি দিয়েছিল। মিনমিনে মিডিয়া কি এখনো শেখ হাসিনার ফাঁসিকে সমর্থন করে? মিনমিনে মিডিয়ার থেকে অনেক এগিয়ে রিপাবলিক বাংলা। এই।
ওদের কোনো চারানা দাম আছে? সাংবাদিক নাকি ওই সমস্ত একটা পার্টির এজেন্ট? ওই হাফ প্যান্ট পরে ওইসব ওই প্যারেড করতে যা ভাই, তোদের ওইসব সাংবাদিক সাংবাদিক পরিচয় টরিচয় দিস নি তোরা। হাসিনাকে সে ঘুষপেটিয়া হিসাবে দুম করে একেবারে ওখান থেকে তাড়া খেয়ে একেবারে পাক কুকুরের মতো সে পালিয়ে সেখানে ঢুকে পড়লো, আর আমরা তাকে আশ্রয় দিয়ে দিলাম। তাতে কিন্তু বাংলাদেশি ভাইদের মধ্যে ভারত বিদ্বেষ বাড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং বাণিজ্য আমাদের ক্ষতি হচ্ছে। ফলে আমার মনে হয় হাসিনার মতো কালপিট কাল সাপকে অবিলম্বে আমাদের দেশ থেকে বিদায় করে আমরা ভাই এই পাপ মুক্ত হই। এরকম পাপিষ্ঠ নরখাদক মহিলা আমাদের দেশে তার জায়গা নেই। Bangladesh সরকার ইন্ডিয়াকে চিঠি দিয়েছে, ইন্ডিয়া পাঠালো না পাঠালো, পরবর্তীকালে তারা কিভাবে এগোবে, ইন্টারপোলের সাহায্য নেবে না নেবে, প্রত্যর্পণের যে চুক্তি আছে সেই চুক্তিতে তাকে কোনো রকম গরিবদের বা ফাঁসির আসামি তাদেরকে প্রত্যর্পণের চুক্তি আছে বলে জানি, কিন্তু সেখানে আইনি পদ্ধতি ইত্যাদিতে অনেক রকম টানাপোড়েন আছে, সেটা আইনি বিষয়, সেটা হাসিনা দেখবে, হাসিনা ভাববে, তার দল আওয়ামী লীগ ভাববে, ভারত সরকার Bangladesh সরকার ভাববে। তবে আমি মনে করি ব্যক্তিগত মানুষ হিসাবে হাসিনা একটা স্বৈরতন্ত্রী, প্রচুর মানুষ খুন করেছে। আবু সাইদ ভাইকে যেভাবে নিরস্ত অবস্থায় তাদেরকে বহু ছাত্র যুবককে খুন করেছে, ভয়ঙ্কর সে দৃশ্য এখনো ভাবলে গা শিউরে ওঠে। ফলে আয়নাঘরের কথা আমরা শুনেছি, ফলে সেই ধরনের একটা স্বৈরতান্ত্রিক একনায়কতন্ত্রী মানুষের গণতান্ত্রিক অধিকার মূল্যবোধকে পদদলিত করে জোর করে ক্ষমতা দখল করে মানুষের উপরে যেভাবে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, তাকে কিন্তু Bangladesh এর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের হাতে তুলে দেওয়া দরকার এবং তার উচিত শাস্তি এবং শিক্ষা হওয়া দরকার। শেখ হাসিনা শেখ হাসিনা আমরা জানি গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট Bangladesh থেকে হঠাৎই একেবারে তাড়া খেয়ে কয়েক মিনিটের মধ্যে ভারতবর্ষে ঢুকে গেছে। ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী, নির্দিষ্ট ভিসা ছাড়া, নির্দিষ্ট কাগজপত্র ছাড়া, নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন ছাড়াই, এবং মোদী সরকার মোদী সরকার তাকে আশ্রয় দিয়েছেন। শুধু শেখ হাসিনা নয়, হাসিনার একাধিক নেতা মন্ত্রী তাদেরকে এই মোদী সরকারের বদান্যতায় তারা এখানে বহাল তবিয়তে আছে। তারা এই মুহূর্তে Bangladesh এ তারা তারা হচ্ছে যে ফাঁসির আসামি বা তাদের মৃত্যুদণ্ড হয়েছে আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী এবং শেখ হাসিনাকে। ফলে তারা তাদের প্রতিবেশী দেশ Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য Bangladesh এর মানুষের আবেগকে সম্মান দিয়ে এই সমস্ত ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী শেখ হাসিনা, আসাদুজ্জামান বা আওয়ামী লীগের বিভিন্ন নেতা মন্ত্রী যারা এখানে আত্মগোপন করে আছে তাদের Bangladesh এর হাতে তুলে দেওয়া দরকার। তাহলেই এরাই হচ্ছে আসল ঘুষপেটিয়া আর অনুপ্রবেশকারী। বিজেপি, মোদী সরকার এই সমস্ত ঘুষপেটিয়াগুলোকে আমাদের দেশে ঢুকিয়ে আসলে Bangladesh এর বিরাগ ভাজন হয়েছে। ফলে আমাদের দেশ বাণিজ্যে এবং যে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন তৈরি হয়েছে। এই হাসিনা এবং তার নেতা মন্ত্রীদেরকে আজকের Bangladesh বর্তমান সরকার, যেটা মানে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, তাদের হাতে তুলে দিলে আমরা ওই সমস্ত পাপ, ওইসব জঞ্জাল রেখে আমরা শুধু শুধু আমাদেরকে মানে কষ্ট বা আমাদের বাংলাদেশি সাধারণ মানুষের কাছে বিরাগ ভাজন যেন না হই। আর শুভেন্দুর কথা, শুভেন্দু তো নিজের মুখে বিধানসভার লবির সামনে দাঁড়িয়ে স্বীকার করেছে তার মা উনিশশো ষাট সালে এক কাপড়ে বাংলা ভারতবর্ষে প্রবেশ করেছে। এক কাপড়ে যদি ভারতবর্ষে প্রবেশ করে, বলাই বাহুল্য নির্দিষ্ট প্রসিডিওর, ভিসা, পাসপোর্ট ছাড়াই তার মা ভারতবর্ষে প্রবেশ করেছিল। আর উনিশশো ষাট সাল মানে তখন তো আর Bangladesh ছিল না, তখন পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান অর্থাৎ পাকিস্তান থেকে ভারতবর্ষে প্রবেশ করেছে। তিনিও ঘুষপেটিয়া, তার মা ঘুষপেটিয়া হলে মায়ের ছেলে তো ঘুষপেটিয়া হবে। ফলে তাদেরকেও আমার বোধ হয় মানে এপার বাংলা থেকে ওই রোহিঙ্গা হিসাবে শুভেন্দু এবং তার ভাইপত্র যারা, দাদা ভাই যারা আছে, তাদেরকেও কিন্তু ওপার বাংলায় পাঠা দরকার। কারণ উনিশশো আটচল্লিশ সালের আগে আজকের শুভেন্দুর মা এই ভারতবর্ষে ছিল না, হ্যাঁ, অর্থাৎ স্বাধীনতার পরে ভারতবর্ষে ছিল না। ফলে তার মা ঘুষপেটিয়া, মায়ের ছেলে শুভেন্দু, ফলে তাদেরকে নিয়ে বাংলার মানুষের কলরব হওয়া দরকার, আওয়াজ ওঠানো দরকার। যে বিরোধী দলনেতা হোক আর যাই হোক, ওই রকম তো দেখছি আগে কেন্দ্রীয় মন্ত্রী ছিল আপনার ওই আপনার কোচবিহারের, হ্যাঁ, সেই নিশীথ প্রামাণিক থেকে আরম্ভ করে স্বপন মজুমদার থেকে আরম্ভ করে কীর্তনিয়া থেকে আরম্ভ করে গুচ্ছ এমএলএ বিজেপির নেতারা, তারা সব ঘুষপেটিয়া। এখনও আওয়ামী লীগের সমর্থনে তারা ওখানে প্রচার করে গিয়ে ভোট দিয়ে আসে, আবার এখানে ইন্ডিয়াতে এসে এমএলএ মন্ত্রী হয়, কে একবারে এমপিও পর্যন্ত হয়ে কেন্দ্রীয় মন্ত্রী পর্যন্ত হচ্ছে। এটা আমার দেশের জন্য লজ্জার। এরা সব ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী। আর অনুপ্রবেশকারীর কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না। যারা অবৈধভাবে অন্যায়ভাবে, সে মুসলমান হোক হিন্দু হোক, ভারতবর্ষে প্রবেশ করছে, সবগুলোকে ঝাঁটিয়ে বিদায় করা দরকার। তাহলেই বুঝতে পারবে কত ধানে কত চাল। মুসলমান হলে তাদের একরকম, হিন্দু হলে আর একরকম, ওসব চলবে না। ভারতবর্ষের আইন কোনো রকম ধর্মের ভিত্তিতে বা বর্ণের ভিত্তিতে কোনো মানে বৈষম্য করার কোনো নিদান সেখানে নেই। ভারতবর্ষের আইন সবার জন্য সমান, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার জন্য এক আইন।
যারা বৈধ কাগজপত্র ছাড়া, নির্দিষ্ট পদ্ধতি মেনটেন ছাড়াই যারা ভারতবর্ষে প্রবেশ করেছে, হিন্দু মুসলিম যাই হোক, শিখ ইসাই, সবাইকে কিন্তু আমাদের ভারত মুক্ত করতে হবে। তা না হলে কিন্তু আমাদের দেশ মানে বৈষম্যের শিকার হবে এবং বৈষম্যমূলক কোনো আচরণ বা কাজ বা কোনো আইন, সিএ যেটা তৈরি হয়েছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা তো এখনও আদালতে বিচারাধীন, ফলে ও আইনটাকে বাতিল করতে হবে। ওটা মানে ধর্মের ভিত্তিতে সেটা আইন তৈরি হয়েছে, ধর্মের ভিত্তিতে কোনো আইন তৈরি হবে না, এটাই সংবিধানের মূল স্পিরিট। ফলে সেখানে অবশ্যই সিএ বাতিল হওয়া দরকার। আর বিশেষ করে আজকের শান্তনু ঠাকুর, তিনি তো মতুয়া ধর্মাবলম্বী। আজকে শান্তনু বলুক, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি শান্তনু ঠাকুরকে প্রশ্ন করছি যে তিনি বলুক তিনি মতুয়া না তিনি হিন্দু। তিনি যদি মতুয়া হয়ে থাকে, ওই যে সিএ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে মতুয়া ধর্মের মানুষজনদেরকে নাগরিকত্ব দেওয়ার কোনো সংস্থান নেই। ফলে যারা নমশূদ্রদের বড় অংশ এই ভারতবর্ষে এসে শান্তনু ঠাকুর সহ, তারা সবাই কিন্তু মতুয়া ধর্মাবলম্বী, ফলে তাদের কিন্তু সিএতে নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ নেই। তাই তাদের দাবি ওঠানো উচিত যে আমাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। সেখানে আমারও সমর্থন আছে। যারা দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষে বসবাস করছে, হিন্দু মুসলিম শিখ ইসাই নির্বিশেষে দীর্ঘদিন তারা এই জল আবহাওয়ার সঙ্গে মিশে গেছে, আমাদের সমস্ত জায়গায় তারা রয়েছে, ফলে তাদের নাগরিকত্ব দেওয়া হোক। আর যদি বিদায় করতে হয় সবাইকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বিদায় করতে হবে। আইন সবার জন্য সমান, একটা ধর্মের মানুষদের জন্য একরকম, আর একটা ধর্মের মানুষদের জন্য একরকম। এটা কিন্তু ভারতবর্ষের সংবিধান এরকম কথা বলেনি। ভারতবর্ষের সংবিধান গ্যারান্টি দিয়েছে যে সব জাতি ধর্মের মানুষ, বর্ণের মানুষ পাবে সমান সুযোগ, সমান অধিকার, সমান রকম সমস্ত রকম সুযোগ সুবিধে। সেখানে বৈষম্য করলে সেটা সংবিধান বিরোধী কাজ, এবং সংবিধান বিরোধী কাজ রোখা, আটকানোর প্রতিবাদ প্রতিরোধ করার জন্য আমরা তৈরি করেছি সংবিধান বাঁচাও গণমঞ্চ।
কিন্তু আমরা এই যে আপনি বললেন যে হাসিনা ইতিমধ্যে ভারতে আছে, কিন্তু Bangladesh সরকার ইতিমধ্যে ভারত সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। আমাদের বাংলার এক সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ বলছে যে হাসিনাকে তো ফেরত দেবো, উনি কোথায় আছে ঠিকানা বলতে হবে।
ময়ূখ রঞ্জন কে কি বললো, ওই সমস্ত মলম বিক্রিওয়ালা ওদেরকে নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই। ওদের কোনো চারানা দাম আছে? সাংবাদিক নাকি ওই সমস্ত একটা পার্টির এজেন্ট? ওই হাফ প্যান্ট পরে ওইসব ওই প্যারেড করতে যা ভাই, তোদের ওইসব সাংবাদিক সাংবাদিক পরিচয় টরিচয় দিস নি তোরা। আর তাছাড়া হাসিনা কোথায় আছে?
কিন্তু বাংলায় ব্রাহ্মণ
হাসিনা ভারতবর্ষে আছে। ভারতবর্ষের যে বর্তমান মোদী সরকার, তারা স্বীকার করছে যে তাদের আশ্রয়ে হাসিনা ভারতবর্ষে আছে, তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন এবং দাবি করেছেন। ফলে আজকের ময়ূখ রঞ্জন আজকের নরেন্দ্র মোদী অমিত শাহকে জিজ্ঞাসা করুক যে আজকের হাসিনা কি ভারতবর্ষে আছে, বা আজকের Bangladesh চিঠি দিচ্ছে, ভুল চিঠি দিচ্ছে, ভুল জায়গায় চিঠি দিয়েছে নাকি ঠিক জায়গায় চিঠি দিয়েছে। ময়ূখ রঞ্জন তার সঙ্গে নাকি মোদির দেখা হয়, কথা হয়, তার সঙ্গে নাকি দারুণ সম্পর্ক। আজকের মোদিকে ময়ূখ রঞ্জন জিজ্ঞাসা করুক, হে মোদি তুমি বলো হাসিনা কি ভারতে আছে? তোমার তো দেশের প্রধানমন্ত্রী তুমি, তোমাকেই বলতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তুমি বলো যে তোমার স্বরাষ্ট্র দপ্তরের অধীন যে সেখানে হাসিনাকে কোথায় রাখা হয়েছে, ভারতবর্ষে নাকি সে কোথায় আছে তোমরা জানো না। আজকের অমিত শাহ মোদিকেই কৈফিয়ত দিতে হবে এবং দাবি জানাতে হবে। যদি সেরকম না হয় তাকে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে। এবং Bangladesh সরকার ইন্ডিয়াকে চিঠি দিয়েছে, ইন্ডিয়া পাঠালো না পাঠালো, পরবর্তীকালে তারা কিভাবে এগোবে, ইন্টারপোলের সাহায্য নেবে না নেবে, প্রত্যর্পণের যে চুক্তি আছে সেই চুক্তিতে তাকে কোনো রকম গরিবদের বা ফাঁসির আসামি তাদেরকে প্রত্যর্পণের চুক্তি আছে বলে জানি, কিন্তু সেখানে আইনি পদ্ধতি ইত্যাদিতে অনেক রকম টানাপোড়েন আছে, সেটা আইনি বিষয়, সেটা হাসিনা দেখবে, হাসিনা ভাববে, তার দল আওয়ামী লীগ ভাববে, ভারত সরকার Bangladesh সরকার ভাববে। তবে আমি মনে করি ব্যক্তিগত মানুষ হিসাবে হাসিনা একটা স্বৈরতন্ত্রী, প্রচুর মানুষ খুন করেছে। আবু সাইদ ভাইকে যেভাবে নিরস্ত অবস্থায় তাদেরকে বহু ছাত্র যুবককে খুন করেছে, ভয়ঙ্কর সে দৃশ্য এখনো ভাবলে গা শিউরে ওঠে। ফলে আয়নাঘরের কথা আমরা শুনেছি, ফলে সেই ধরনের একটা স্বৈরতান্ত্রিক একনায়কতন্ত্রী মানুষের গণতান্ত্রিক অধিকার মূল্যবোধকে পদদলিত করে জোর করে ক্ষমতা দখল করে মানুষের উপরে যেভাবে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, তাকে কিন্তু Bangladesh এর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের হাতে তুলে দেওয়া দরকার এবং তার উচিত শাস্তি এবং শিক্ষা হওয়া দরকার।
সাধারণ গরিব মানুষ, তাদেরকে বাংলাদেশি বলে ধরে সেখানে ছুড়ে দেওয়া হচ্ছে। আবার হাইকোর্টে কেস করে হাইকোর্ট বলছে যে তারা ভারতীয় নাগরিক, তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে। কিন্তু অন্যদিকে আমরা দেখলাম প্রকাশ্যেই ঘুষপেটিয়া হিসেবে হাসিনা ভারতে চলে আসলো। তার জন্য কি আইন আলাদা? এখানে সংবিধানকে কিন্তু অপমান করা হচ্ছে।
অবশ্যই আসের হাসিনা দেশের প্রধানমন্ত্রী ছিল বলে বা হাসিনা অনেক পয়সা টয়সা আছে বলে সেটা কিন্তু ভারতবর্ষের আইন বলে না। কারণ পয়সা আছে বলে বা কেউ একটা নির্দিষ্ট ধর্মের লোক বলে তার জন্য একরকম হবে, আর কোনো ভিআইপি বড় মানুষ তার জন্য ভিআইপি, ভিআইপি দুটো বা পাঁচটা ভোট নয়, সবার একটা ভোট, রাষ্ট্রপতির একটা ভোট, আমারও একটা ভোট। ফলে সেখানে সবার জন্য আইন সমান। সেখানে আজকের ভারতীয় নাগরিককে জোর করে Bangladesh এ যে পাঠানো হয়েছে, সেখানে আদালতের নির্দেশ দেওয়া সত্ত্বেও সেখানে কেন্দ্রীয় সরকার তাকে ফিরিয়ে আনার ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না, সেখানে Bangladesh এর কারাগারে তার জায়গা হয়েছে। ঠিক হাসিনাকে সে ঘুষপেটিয়া হিসাবে দুম করে একেবারে ওখান থেকে তাড়া খেয়ে একেবারে পাক কুকুরের মতো সে পালিয়ে সেখানে ঢুকে পড়লো, আর আমরা তাকে আশ্রয় দিয়ে দিলাম। তাতে কিন্তু বাংলাদেশি ভাইদের মধ্যে ভারত বিদ্বেষ বাড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং বাণিজ্য আমাদের ক্ষতি হচ্ছে। ফলে আমার মনে হয় হাসিনার মতো কালপিট কাল সাপকে অবিলম্বে আমাদের দেশ থেকে বিদায় করে আমরা ভাই এই পাপ মুক্ত হই। এরকম পাপিষ্ঠ নরখাদক মহিলা আমাদের দেশে তার জায়গা নেই।